আমার খুব বেশি মানুষের প্রয়োজন নেই, হাজার জনের ভিড়ে হারিয়ে যেতে ইচ্ছা করে না। আমি চাই হাতে গোনা কয়েকজন থাকুক, যারা মুখে নয় মন থেকে আমায় আঁকড়ে ধরবে। আমি চাই না অগণিত পরিচিতি মুখ, আমি চাই কোনো একদিন যদি চুপচাপ হারিয়ে যাই, কেউ একজন অশ্রু মুছতে ভুলে গিয়ে খুঁজবে আমায়। আমি চাই না কথার ফুলঝুরি, চাই কয়েকটি সত্যিকারের হৃদয়ের বাঁধন, যারা দূরে থেকেও আমার জন্য ব্যাকুল হবে। আমার চাওয়ার তালিকা খুব বড় নয়, শুধু চাই অল্প কয়েকজন কিংবা একজন যে আমার হাসিতে হাসবে, কান্নায় কাঁদবে, আমাকে আমার মতো করেই ভালোবাসবে।